Hello foodies, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমরা শীত চলে এসেছে আর শীতের পিঠা দেখাবো, দুধ চিতই পিঠা। আজকের রেসিপিটি যারা ভালো পারেন তারা তো পারেনি, যারা একদমই পারেন না কিন্তু এই পিঠাটা বাসায় বানিয়ে খেতে খুব ইচ্ছা করে তাদের জন্য। সো চলুন দেরি না করে শুরু করা যাক দুধ চিতই পিঠা। প্রথমেই দুধ জাল দিয়ে নিতে হবে। আমাদের কাছে একদম খাঁটি গরুর দুধ ছিল, সেটাই আমরা নিয়েছি। এটা আমাদের গ্রামের বাড়ি থেকে আনা হয়েছে। আপনারা চাইলে খাঁটি গরুর দুধ ঢাকা থেকে কিংবা যেখান থেকে পারেন নিয়ে নিতে পারেন। এখানে দেড় কেজি দুধকে জাল দিয়ে এক কেজি করে নেওয়া হয়েছে, ঘন দুধ করে নেওয়া হয়েছে। দুধটাকে জাল দিয়ে তারপর রেখে দিতে হবে। একদম ঠান্ডা না, শিরা তৈরি করতে করতে যতটুকু ঠান্ডা হবে ঠিক ততটুকুই। এটার পরে একটা শিরা তৈরি করে নিতে হবে। আর এই শিরা তৈরি করার জন্য দুই মগ পানি, দুই টেবিল চামচ চিনি আর একশো গ্রাম গুড় দিয়ে জাল দিয়ে নিয়ে শিরাটা তৈরি করে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত গুড়টা একদম গলে না যাবে এবং চিনিটা গলে সুন্দর মতন মিক্স হয়ে যাবে ততক্ষণ এটাকে জাল করে নিতে হবে। আর এর মধ্যে কিন্তু সামান্য একটু লবণ দিতে হবে। মিষ্টি জিনিসে একটু লবণ দিলে ওইটা খেতে আরও বেশি মজা হয়। শিরাটা রেডি হয়ে গেলে একটা বাউল বা বাটির মধ্যে শিরাটা নিয়ে এর মধ্যে চিতই পিঠাগুলো ভিজিয়ে দিতে হবে। আমরা ছয়টা চিতই পিঠা কিনে এনেছিলাম বাইরে থেকে, যারা বিক্রি করেন সেখান থেকে এনে এই শিরার মধ্যে আগে চিতই পিঠাগুলো ভিজিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে জাল দিয়ে রাখা দুধটা দিয়ে দিতে হবে। সো পানি আর দুধ মিলে প্রায় দেড় কেজি মতন এখানে শিরা হয়েছে। শিরাটা তৈরি হয়ে গেলে একটা বলে ঢেলে, গরম গরম শিরা একটা বলের মধ্যে ঢেলে তার মধ্যে পিঠাগুলো ভিজিয়ে দিতে হবে। আমরা ছয়টা পিঠা নিয়েছিলাম। ছয়টা পিঠা নিয়ে এর মধ্যে ভিজিয়ে দিয়েছি এবং বলে দেই পিঠাগুলো কিন্তু ঘরে বানানো না, এর জন্যই বলেছি খুব দ্রুত করতে পারবেন। যারা বানাতে পারেন তারা তো অবশ্যই পারেন, কিন্তু যারা একদমই পারেন না কিন্তু বাসায় এটা বানিয়ে খেতে খুব ইচ্ছা করে। ছয়টা পিঠা আমরা রাস্তা থেকে কিনে এনেছিলাম, এনে তারপর এই পিঠাটা তৈরি করেছি। খুবই ঝটপট করে নেওয়া যাবে এই পিঠা, খুবই সহজ। আর যারা ঘরে বানাতে চান বা আমরাও এটা পরে আপনাদেরকে আবার ঘরে বানিয়ে দেখাবো।
সো এখন ফার্স্টে শিরার মধ্যে পিঠাগুলো দিয়ে ভিজিয়ে নিয়ে তারপর এর মধ্যে আবার যে দুধটা জাল দিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। দিয়ে এটা এখন সারা রাত ভিজিয়ে রেখে পরের দিন সকালে কী অবস্থা হয় সেটা আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে আমাদের সারা রাত ভিজিয়ে রাখার পর পিঠার অবস্থা। পরের দিন সকালে ছয়টা পিঠা এখানে আছে, ভিজিয়ে রাখা হয়েছিল যেটা, সেটা তার অবস্থা। এখন একটা প্লেটে নিয়ে এটা আপনাদেরকে আমরা কেটে দেখাচ্ছি যে কতটা নরম আর সফট হয়েছে। এই হচ্ছে আমাদের সকালের নরম পিঠা, একদম সফট নরম তুলতুলে হয়ে গেছে। আর এই যে হচ্ছে আমরা কেটে দেখাচ্ছি যে কতটা সফট নরম হয়েছে। যারা আসলে বাইরে বানায় চিতই পিঠা তাদেরটা কিন্তু নর্মালি প্রচণ্ড সফট হয়েই থাকে। সো যাদের খুব ইচ্ছা তারা এইভাবে বাসায় কিনে এনে চিতই পিঠা বানিয়ে খেতে পারেন। এটা হচ্ছে একদম ঝটপট দ্রুত একটা পিঠা। যারা অনেক পারেন অনেক জানেন তারাও দেখতে পারেন, চাইলে ইগনোর করতে পারেন, কিন্তু যারা একদমই পারেন না কিন্তু খুবই ইচ্ছা বাসায় বানানোর, তারা অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন। কেমন লাগলো কমেন্টসে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করলে আমার আম্মু খুশি হবে, উৎসাহ পাবে। আমি সবসময় বলি খাবার আমাদের একসাথে টেবিলে আনে, একসাথে করে, তাই খাবার যেন আমরা নষ্ট না করি। এই খাবারের জন্যই এত যুদ্ধ, এত কষ্ট। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো নতুন রেসিপি নিয়ে।